একটা সময় ছিল যখন পৃথিবীর ফিফটি পার্সেন্ট জায়গা ছিল সবুজে ঢাকা। গভীর অরণ্যে ছিল জীবন, নদীর ধারে ছিল শীতল ছায়া, আর বাতাসে ছিল সতেজ অক্সিজেন। কিন্তু এখন সেই সবুজ কোথায়? গাছ কেটে তৈরি হয়েছে ইট পাথরের শহর। একসময় যেখানে বাঘ, হরিণ আর হাতি ঘুরে বেড়াত, সেখানে এখন দখল নিয়েছে কংক্রিট আর ধোঁয়া। এভাবে চলতে থাকলে কি হবে? যদি একদিন পৃথিবীর সব বন একেবারে শেষ হয়ে যায়? উত্তরটা একটাই, প্রলয়। গাছ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন তৈরি করে। একটি গাছ বছরে প্রায় বাইশ কেজি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। মানে আপনি যদি পাঁচটা গাছ লাগান, তাহলে বছরে একশো দশ কেজি দূষণ সরিয়ে ফেলতে পারবেন। যত বেশি গাছ, তত বেশি অক্সিজেন। তাই একটা গাছ লাগানো মানে শুধু পরিবেশ রক্ষা নয়, নিজের ভবিষ্যৎ রক্ষা। আমরা যা শ্বাস নিই তার আঠাশ পার্সেন্ট আসে গাছপালা থেকে, আর বাকি বাহাত্তর পার্সেন্ট আসে সমুদ্রের শৈবাল থেকে। কিন্তু যদি বন ধ্বংস হয়, তাহলে অক্সিজেনের অভাব দেখা দেবে। একটি পূর্ণবয়স্ক গাছ এক বছরে চারজন মানুষের প্রয়োজনীয় অক্সিজেন উৎপন্ন করে। তাহলে কল্পনা করুন, যদি একশোটি গাছ ধ্বংস হয়ে যায়, তাহলে কি হবে? মনে হবে আপনার চারপাশে বাতাস আছে, কিন্তু সেখানে অক্সিজেন নেই। আপনি শ্বাস নিতে চাইছেন, কিন্তু কিছুতেই বুক ভরছে না। আপনার ফুসফুস কাঁপছে এবং ধীরে ধীরে দম আটকে আসছে। আপনি ছুটে যাচ্ছেন, একটা খোলা জায়গা খুঁজছেন, হয়তো শেষবারের মতো শ্বাস নিতে চাইছেন, কিন্তু কোনো কাজ নেই। কারণ পৃথিবীর অক্সিজেন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। প্রত্যেকটি বাড়ি এয়ার টাইট করে রাখা হবে এবং তার ভিতরে থাকবে অক্সিজেন সিলিন্ডারের সার্ভিস। মানুষ এতেই অভ্যস্ত হয়ে যাবে। হয়তো একদিন এমন হবে যখন বাজারে খাবারের মতো অক্সিজেনও কিনে আনতে হবে। তখন মানুষ বেঁচে থাকার জন্য কি করবে? শ্বাস নেবার জন্যই কি একদিন যুদ্ধ শুরু হবে? পৃথিবী কি মরুভূমিতে পরিণত হবে? ঠিক সেটাই হওয়া ছাড়া আর কোনো উপায় কি আছে?
এখানে একটা বিষয় জানিয়ে রাখি, গাছ কেবল বাতাস পরিশোধন করে না, বরং এটি বৃষ্টির মূল কারণ। গাছ না থাকলে কি হবে? প্রথমে মাটি শুকিয়ে যাবে, তারপর নদীগুলো শুকিয়ে যাবে, এরপর কৃষিজমি পরিণত হবে ধুলোর স্তূপে। একদিন সকালে আপনি জানালা খুলে দেখবেন দূর দূরান্ত পর্যন্ত শুধু বালু আর ধুলোর ঝড়। মানুষের জীবন নরকের মতো হয়ে যাবে। পৃথিবী তখন পরিণত হবে এক বিশাল সাহারা মরুভূমিতে। তাপমাত্রা বেড়ে যাবে চার থেকে পাঁচ ডিগ্রি। শীত থাকবে না, বর্ষা থাকবে না, থাকবে শুধুই অসহ্য গরম। এভাবে চলতে থাকলে একশো বছর পর কি মানুষ শুধু মঙ্গলে নয়, বরং মরুভূমির গুহায় বাঁচতে বাধ্য হবে। এরপর শুরু হবে প্রাণীজগতের ভয়ানক ধ্বংসযজ্ঞ। বন কেবল গাছ নয়, এটি লক্ষ কোটি প্রাণীর আবাসস্থল। যদি বন শেষ হয়ে যায়, তাহলে প্রথমে হারিয়ে যাবে পাখিরা, তারপর হরিণ, তারপর বাঘ, সিংহ। একসময় হয়তো আমরা টিভিতে ডকুমেন্টারি দেখে বলব, একসময় পৃথিবীতে বাঘ ছিল, কিন্তু এখন শুধু তাদের ছবি আছে। একসময় না থাকবে কোনো বন্য প্রাণী, শুধু থাকবে তাদের কঙ্কাল। একদিন আসবে যখন মানুষও টিকে থাকতে পারবে না, কারণ প্রকৃতি কাউকে ছেড়ে দেয় না। তাহলে মানুষ কি বেঁচে থাকবে? বিজ্ঞানীরা বলছেন, বনভূমি ধ্বংসের কারণে বিশ্বব্যাপী তাপমাত্রা এতটাই বেড়ে যাবে যে বরফ গলে গিয়ে সমুদ্রপৃষ্ঠ কুড়ি ফুট পর্যন্ত বেড়ে যাবে। এর মানে ঢাকা, কলকাতা, নিউ ইয়র্ক, মালদ্বীপ, নেদারল্যান্ডস সব জলের নিচে তলিয়ে যাবে। মানুষ তখন কোথায় যাবে? মহাকাশে? নাকি একে অপরের বিরুদ্ধে লড়াই করবে বেঁচে থাকার জন্য? ভবিষ্যতের পৃথিবী কি তখন এক বিশাল শ্মশানভূমি হবে, যেখানে গাছ নেই, নদী নেই, প্রাণী নেই, শুধু বেঁচে থাকার জন্য হাহাকার? এটা কোনো গল্প নয়, এটা বাস্তব ভবিষ্যৎ। আমরা যদি এখনই সচেতন না হই, তাহলে আমাদের বেঁচে থাকার জন্য কেবল খাবার নয়, অক্সিজেনও কিনতে হবে। তবে এখনও সব শেষ হয়নি। আমরা গাছ লাগাতে পারি, প্রকৃতিকে বাঁচাতে পারি। কিন্তু যদি আজও চুপ করে থাকি, তাহলে একশো বছর পর হয়তো আমাদের সন্তানেরা শুধুই প্রশ্ন করবে, আগে কি গাছ ছিল, আগে কি পাখি ছিল?
পাখির কথা বলতেই একটি ভয়ঙ্কর বিষয় মনে পড়ে যায়। পৃথিবীতে যদি সমস্ত পাখি অদৃশ্য হয়ে যায়, তাহলে কি হতে পারে জানেন কি? এই পাশের ভিডিওতে ক্লিক করে এই ভয়ঙ্কর বিষয়টি জেনে নিন। ধন্যবাদ।